ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট সব ধরনের mattress আমরা তৈরি করে থাকি মাত্র পনেরোশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকায় mattress.
পনেরোশো টাকা একটা mattress পাবেন, কিন্তু সেই mattress আপনি যখন এরকম করবেন ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো এটা?
এই সাদা জিনিসগুলা থেকে একটু সাবধান থাকবেন। আমি পাড়া দিই, দেখছেন কতটা হার্ড।
আচ্ছা, হুম, মানে ডাবতাছে না।
হ্যাঁ, Orthopedic Mattress, এটা মাজা কোমরটা আপনার একবারে সোজা থাকবে। অর্ডার করলে আপনি স্ক্রিনের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, আমরা কালার কোয়ালিটি পাঠিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের নিজস্ব mattress ফ্যাক্টরিতে। প্রচুর mattress কিন্তু তৈরি হচ্ছে, আপনারা ডানে বামে শুধু দেখতে পারবেন mattress আর mattress. আর এই যে রিবন্ডেড গুলা, এই রিবন্ডেড গুলা কিন্তু তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি বিভিন্ন সাইজের রিবন্ডেড রয়েছে। আসসালামু আলাইকুম শাওন ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কারখানায় তো দেখতে পাচ্ছি প্রচুর ব্যস্ত আপনারা।
জি জি ভাই, কাজের চাপ আছে প্রচুর, কারণ জি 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 হ্যাঁ হ্যাঁ প্রচুর চাহিদা চলতেছে আলহামদুলিল্লাহ।
তো যেহেতু শীতকাল চলতেছে, এখন তো ভাই mattress এর প্রচুর চাহিদা চলতেছে। আর আপনাদের কাছ থেকে যদি mattress কিনে আমার ভিউয়ার্সরা তো স্পেশাল অফারে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একবার স্পেশাল অফারে পাবেন, র মেটেরিয়ালস দিয়ে আমরা একবার বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শাওন ভাই, আপনাদের ফ্যাক্টরিতে কি কি mattress তৈরি করতেছেন আমার ভিউয়ার্সদেরকে একটু দেখাই দিবেন।
ভাই মূলত যেহেতু একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে সব ধরনের কাজগুলোই আমাদের হয়। দেখেন এইখানে কিন্তু এই যে ছোট সাইজের, এটা একটা চেয়ারের জন্য এক ধরনের একটা টুলের জন্য বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইরকম থেকে শুরু করে ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট সব ধরনের mattress আমরা তৈরি করে থাকি।
হুম, আর সব কোয়ালিটির mattress তো আপনাদের একটা কারখানাতে পাওয়া যায়।
জি জি সব ধরনের কোয়ালিটি পাবেন, বিভিন্ন কোয়ালিটি আছে, তো কোয়ালিটিগুলো আমরা দেখা দিব, কোন কোয়ালিটির প্রাইস কত, কোন কোয়ালিটি ভালো হবে, কোনটা খারাপ হবে। তো খারাপটাও দেখা দিব, ভালোটাও দেখা দিব। খারাপ যদি না দেখাই দিলে ভালোটা আপনি চিনতে পারবেন না।
আচ্ছা শাওন ভাই, আপনাদের শোরুমে আসলে কি সরাসরি নিতে পারবে কিনা mattress?
জি জি শোরুমে আসলে সরাসরি আপনি কিন্তু mattress নিয়ে যেতে পারবেন, ফ্যাক্টরিতে আসলে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর সারা দেশে তো কুরিয়ার চার্জ ফ্রি।
এছাড়া সারা দেশে হ্যাঁ হ্যাঁ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকছি, স্টেড ফাস্ট কুরিয়ার আপনার বাসায় মালটা যাবে, দেখে শুনে টাকা দিতে পারবেন।
তো চলেন দেখা যাক ওনাদের এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে কি কি কোয়ালিটির mattress নিতে পারবেন, কি রকম প্রাইসের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভিডিওর শুরুতে আমরা দেখাবো যেটা আপনি কম দামে যে mattress গুলো পান, এই যে এইটা দেওয়া বানায় মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকায় mattress.
জি পনেরোশো টাকা একটা mattress পাবেন, কিন্তু mattress টা কি ভালো হবে নাকি খারাপ হবে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়।
আচ্ছা আচ্ছা
সেটা আপনাকে দোকানদার বলছে কি বলছে না, মুরব্বীদের কাছ থেকে আপনি mattress কিনা ঠইকা যেতেছেন, ইয়াং জেনারেশনের কাছ থেকে জানবেন mattress কোনটা ভালো কোনটা খারাপ।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা হচ্ছে সেই mattress, আপনি যখন এরকম করবেন ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো এটা?
এই যে এই mattress টা আমি যদি এইভাবে বাঁকা করতে যাই, mattress টা ভাঙ্গা টুকরা টুকরা হয়ে যাবে।
আরে সর্বনাশ, তাহলে তো ভাই এটার মধ্যে ঘুমাইবো কি, এটা তো এখনই শেষ।
কারণ কি? হ্যাঁ, তো এই সাদা জিনিসগুলা থেকে একটু সাবধান থাকবেন, কারণ এটা হচ্ছে মাছের বাক্স, যেটা ককশিট।
আচ্ছা, ককশিট।
হ্যাঁ, তো এইটা পনেরোশো টাকা কেনার দরকার নেই ভাই, তার চেয়ে ভালো আপনার টাকাটা জলে ফেলায় দেন, সেইটার এটা একই হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা,
তো তার থেকে ভালো আপনি যদি সবচেয়ে ভালো কোয়ালিটির একটা mattress চান, হেলথের জন্য ভালো প্লাস ডক্টর সাজেস্টেড, সেক্ষেত্রে আপনার দরকার হচ্ছে আরএফএল এর এরকম ফেল্ট থাকবে দুইটা, একটা এই পাশে থাকবে আর একটা উপরে থাকবে, আর মাঝখানে হচ্ছে রিবন থাকবে একবারে সলিড।
হুম, আচ্ছা, হুম,
দেখেন একেবারে সলিড একটা রিবন।
আচ্ছা,
এই রিবনটায় যদি আপনি ঘুমান আপনার হেলথ থাকবে সবসময় একেবারে সোজা এবং স্ট্রং।
হুম,
দেখেন আমি একটু উপরে উঠা যদি দেখাই, যদি এখানে আমি পাড়া দিই, দেখছেন কতটা হার্ড।
আচ্ছা আচ্ছা, হুম মানে ডাবতাছে না।
হ্যাঁ, এই হাই কোয়ালিটির রিবনগুলো দিয়ে এবং ফেল্ট দিয়ে এই mattress টা আমরা তৈরি করি। এটাকে বলে Orthopedic Mattress. এই যে এই যে Orthopedic Mattress, এই Orthopedic Mattress টা আপনি যখন ইউজ করবেন আপনার হেলথের জন্য এটা খুবই ভালো হবে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, হেলথে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আর এটা আমরা কোম্পানি দিচ্ছি হচ্ছে ভাই সৌদিয়ান টপ mattress, যেটা পঞ্চাশ বছর কোম্পানির গ্যারান্টি, ফিফটি ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
মানে কখনো কোনো সমস্যা হলে আপনি আপনাদের কাছ থেকে রিটার্ন পাবেন অথবা মানি ব্যাক গ্যারান্টি, সেভেন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। মানে আপনি বাসায় নিয়ে মনে হচ্ছে যে জিনিসটা ভালো হয় নাই, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা রিটার্ন নিতে পারবেন।
আচ্ছা, এটা কি ভাই সেই Orthopedic Mattress যেটা হচ্ছে ডাক্তার ওই যে হার্ট বেডে ঘুমাতে বলে?
জি জি জি, ডক্টররা যেটা সাজেস্ট করে সেটা হচ্ছে এই mattress. তো এইটা দিয়ে শুইলে কি হয় আমি একটু সরাসরি দেখাই দিই ভিউয়ার্সের।
আচ্ছা, মানে ব্যাক পেইনে যাদের প্রবলেম থাকে তাদের জন্য হচ্ছে এই Orthopedic Mattress টা আপনারা ইজিলি নিতে পারেন, ওনাদের নিজস্ব কারখানায় এটা তৈরি করা হয়।
দেখেন, জি জি, এটা মাজা কোমরটা আপনার একবারে সোজা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা কোনো এক জায়গাতে ডাইবা গেল আর এক জায়গাতে উঁচা থাকবে এরকম না।
হুম,
তো এইভাবে যখন আপনি ইউজ করবেন আপনার কিন্তু স্বাস্থ্যই সকল সুখের মূল। তো সারাদিন আপনি কাজকর্ম করবেন, রাতে যায় ঘুমাবেন, সেক্ষেত্রে যদি mattress টা ভালো না হইলো তাহলে সারাদিনটা আপনার নষ্ট হয়ে গেল।
আচ্ছা,
তো এরকম একটা ভালো mattress এ যদি আপনি ঘুমাতে চান, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় ফিট বাই সাত ফিট, একবারে কিং সাইজের, দশ হাজার পাঁচশো টাকা।
হুম,
ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, হোম ডেলিভারি, মানে আপনি বাসায় মালটা হাতে পায়ে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভাইয়া যারা এই দশ হাজার পাঁচশো টাকা দিয়ে mattress কিনতে পারবে না তাদের জন্য কি কোনো mattress আছে কিনা, বা এর থেকে কম প্রাইসের মধ্যে কোনো কোয়ালিটি আছে কিনা?
জি হ্যাঁ, জি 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 অবশ্যই। তো যারা হচ্ছে mattress দশ হাজার পাঁচশো টাকা কিনতে পারবেন না, তাদের জন্য আরেকটা কোয়ালিটি আছে, এটাকে বলে পি ফর্ম, পিউ ফর্ম।
হুম,
এই যে এটা কিন্তু ভাঙবে না, এটা আপনি এরকম বাঁকা করতে পারবেন, ভাঙবে না, মচকাবে না।
আচ্ছা
এই যে, তো এইটার গ্যারান্টি পাবেন মাত্র বিশ বছর।
আচ্ছা,
তো এইটার কোয়ালিটি কেমন দেখেন, আমরা ম্যাটেরিয়ালসগুলো দেখে এখানে কি পরিমাণ ম্যাটেরিয়ালস আছে আমাদের।
হুম,
এই যে এখানে কিন্তু প্রচুর ম্যাটেরিয়ালস আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, এই যে এই পি ফর্মটা দেওয়া যারা বানাবেন তাদের জন্য আমরা রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, শুধু পি ফোমের mattress,
জি, শুধু P foam, delivery charge free. তো আরেকটা কোয়ালিটি আছে আমাদের, মাঝখানে পিউ ফোম দিব, দুই পাশে রিবন দিব, মানে মিডিয়াম একটা কোয়ালিটি।
রিবন থাকবে।
এটা রাখছি আট হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা
তো ফেল রিবন্ডেডটা যারা নেবেন এইটাই সবচেয়ে ভালো হবে। এটা ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা। তো এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, দুই পাশে যদি আপনি ফেল্ট দেন তাইলে হচ্ছে এই mattress টা হবে অর্থোপেডিক, আর যদি ফেল্ট আমরা এক পাশে দিই, মানে এই একটা ফেল্ট আর এই একটা ফেল্ট, এটা যদি এক পাশে দিই আর এক পাশটা নরম হবে আর নিচের পাশটা শক্ত হবে, আপনি ঘুরে ফিরে ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, শক্ত হবে।
তো এইটাই সবচেয়ে আমাদের বেশি পরে বেশি চলে। এটা হচ্ছে ছয় ফিট, জি জি, দশ হাজার পাঁচশো আর নয় হাজার পাঁচশো টাকায় এই mattress টা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, মানে দুই পাশেই হার্ড থাকবে যেটা ওইটাই।
এছাড়া কালার কিন্তু ভাই আমাদের অনেক আছে, দেখেন একটু এইদিকে চলে আসেন, আমরা কালারগুলো দেখা দিই।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু রোল বাই রোল আমাদের প্রত্যেকটা কালার, আপনি যখন হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন, এগুলা হচ্ছে চায়না ফেব্রিক্স, এই ফেব্রিক্সের আমরা কিন্তু কালারগুলো আপনাকে পাঠিয়ে দেবো, আপনি যেটা দিয়ে পছন্দ করবেন সেটা দিয়ে কাইটা আমাদের কারিগর এখানে বানায়া দিবে।
হুম,
তো বানায়া রেডি করে মালটা আপনার হাতে যখন পৌঁছাবে, আমরা এই mattress এর এক পাশে করে দেবো জিপার, ছোট একটা চেইন থাকবে, যেটা খুলে আপনার ভিতরে দেখতে পারবেন কোয়ালিটি ঠিক আছে কিনা।
আচ্ছা, আচ্ছা
আর প্রত্যেকটা অর্থোপেডিক ম্যাট্রেসের ওজন হবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, আর পাঁচ ফিট বাই সাত ফিটের ওজন হবে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির মতো।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের এইগুলা কি অটো মেশিনে সেলাই করা?
জি জি, একবারে সরাসরি এখানে চায়না মেশিন আছে, এটাতে আমাদের অটোমেটিক রোবোটিক মেশিনে সেলাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো সাইজে তো বানাই নেওয়া পসিবল।
হ্যাঁ, যে কোনো সাইজে, এই যে এখানে দেখেন ছোট ছোট সাইজে বানানো আছে, তো আপনার এতটুকু সাইজ থেকে শুরু করে আপনার যে কোনো খাটের সাইজ যতই হোক আপনি কিন্তু আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি অর্ডার করে কিভাবে অর্ডার করতে পারবে?
জি, অর্ডার করলে আপনি স্ক্রিনের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, আমরা কালার কোয়ালিটি পাঠিয়ে দিব। তো আপনি দেখা পছন্দ করবেন, অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি হাতে মাল পেয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
কেউ যদি সরাসরি শোরুমে আসতে চায়, শোরুমের লোকেশনটা একটু বলে দিন।
শোরুমের লোকেশন হচ্ছে পুরান ঢাকা চকবাজার এরিয়া, সাতরোজা বাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, যেটা সাইনবোর্ড আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইখানে সরাসরি চলে আসবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। যাদের mattress প্রয়োজন হবে অবশ্যই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্ট দেখে কিন্তু নিতে পারেন। সরাসরি ফ্যাক্টরিতে এসে বা ওনাদের শোরুম ভিজিট করেও প্রোডাক্ট নিতে পারেন। সারা বাংলাদেশে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। সব রকম ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে। যাদের mattress প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।